কোরআনের উপরে যদি কেউ আঘাত ধরে বেঈমান, এই কোরআনের বিরুদ্ধে যদি যে কথা কো, তুমি বান্দা বলতে পারবা, কারণ আল্লাহ স্বাধীনতা দিল। তুমি বান্দা ইসলামের বিরুদ্ধে কথা বলো। বহু বান্দা জমিনে ইসলামের বিরুদ্ধে, টুপির বিরুদ্ধে, পাগড়ির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যায় কথা কয়। আর একদল মৌলবী আছে এরা হক কথা কয় না, কারণ তারা তাদের পিঠ বাঁচানোর চিন্তা করে, জেলখানায় যাওয়ার ডরে কথা কয় না। কথা কন না যে ঠিক কিনা? একটু জেনে থাকলে বলবেন, ইউসুফ নবীর জেলখানায় ছিল কি ছিল না? পয়গম্বর ইউসুফ নবী শ্রেষ্ঠতম সুন্দর, যার নামে আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে সূরা ইউসুফ দিলেন। ঘটনা বললে পাবেন, জুলাইখার চক্রান্ত, ইন্না কাইদা কুন্না আযীম, চক্রান্ত করতে করতে তাকে জেলখানা পর্যন্ত নিয়ে গেল। আজিজে মিশর যখন তার জেলখানায় দিল, সে নিজেও জানে জুলাইখা বড় চক্রান্তশীল, জুলাইখা চক্রান্ত করে তার জেলখানায় ঢুকাইছে। তবে আমার আল্লাহ যদি সম্মান যদি দিয়া দেয়, ইউসুফ নবীর জেলখানা থেকে বের করে ওই মিশরের জমিনের খাদ্য মন্ত্রণালয়ের মন্ত্রী বানাইছেন কি বানায় নাই? এই কথা কন না কেন, বানায় নাই? বানাইতে যদি পারে, ওই আল্লাহ কি এখন আছে না নাই? ওই আলিফ লাম মিম, এটা এমন একটা সূরার শুরুতে তিনটা অক্ষর দিলেন, এই তিনটা বর্ণ, তিনটা হরফ, এটা আরবি ভাষার উনত্রিশটি হরফ আছে। আলিফ বা তা সা, এরকম ভাবে উনত্রিশটি হরফ। এই উনত্রিশটি হরফের মধ্যে আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। এই তিনটা হরফ আল্লাহ কোরআনের শুরুতে দিয়ে দিলেন। এটার মধ্যে কি এমন আছে? আল্লাহু আকবার বলে এটা এমন একটা সূরা যেটা কোরআনে হাকিমের একশত চোদ্দটি সূরার মধ্যে সর্ববৃহৎ সবচেয়ে বড় সূরা এটা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এই সূরার শুরুতে আল্লাহ দিয়ে দিলেন আলিফ লাম মিম। তাহলে এখানে কি আছে বোঝার দরকার আছে না নাই? আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, কাফ হা ইয়া আইন সাদ, তা সিন মিম, ইয়াসিন আল্লাহ পাক তার কালামের শুরুতে বিভিন্ন সূরার শুরুতে এরকম অক্ষর দিয়া দিলেন, সুন্দর শূন্য হরফ, এগুলাকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত, বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কিছু হরফ, যেই হরফগুলার কোনো অর্থ হয় না। বাংলা ভাষার মধ্যে স্বর অ স্বর আ হ্রস্বই আছে না নাই? ক খ গ গ আছে না নাই? ইংরেজি ভাষার মধ্যে এ বি সি ডি আছে, এ এর কোনো অর্থ হয় না, বি সি ডি এর কোনো অর্থ হয় না, স্বর অ স্বর আর হ্রস্বই দীর্ঘই এর আলাদা কোনো অর্থ হয় না, ক খ ঘ ঘ এগুলা বর্ণ এক একটা ভাষার কিছু শব্দ, এই শব্দগুলার আলাদা কোনো অর্থ হয় না। তাহলে এগুলা কিভাবে অর্থ হয়? বলে কয়েকটা অক্ষর, কয়েকটা বর্ণ, কয়েকটা হরফ একত্র যখন হয় একটা শব্দ হয়, কয়েকটা শব্দ মিলে একটা বাক্য হয়, একটা বাক্য যখন হয় পূর্ণাঙ্গ হলে এর একটা অর্থ সুন্দর হয়। যেমনই ভাবে আমার আল্লাহ তার কালামের মধ্যে বলেন আলিফ লাম মিম, আল্লাহ বলেন আলিফ, এই আলিফ দিয়া কি বুঝাইলেন? একটা হরফ বললেন লাম মিম, আল্লাহ এখানে লাম দিয়া কি বুঝাইলেন, মিম দিয়া কি বুঝাইলেন? আমার উস্তাদের কাছে প্রশ্ন করলাম, উস্তাদ জি বলুন আলিফ লাম মিমের অর্থ কি? আমার উস্তাদ জি বলের অর্থ আমি জানি না, আমার উস্তাদও জানে না, তার উস্তাদও জানে না, তার উস্তাদের উস্তাদও জানে না। এইভাবে যত উস্তাদ যত ব্যক্তিবর্গ এসেছে, কোন মুফাসসিরিনে কেরামের অর্থ জানে না, কোন মুহাদ্দিসিনে কেরামের অর্থ জানে না। মাদ্রাসার মধ্যে এই বর্ণগুলা নিয়ে যখন আল্লাহর কালামটা সামনে দেয়া হয়, ওই সময় বলা হয় আলিফ লাম মিম, বলে এর কোনো অর্থ নাই। অর্থ ছাড়া তিনটা বর্ণ, অর্থ ছাড়া তিনটা অক্ষর আমার আল্লাহ কেন তার কোরআনের শুরুতে দিয়া দিলেন? বলে অবশ্যই অর্থ আছে, অর্থ ছাড়া না। অনেকেই মক্কা মদিনার মধ্যে যারা আমার নবী বিরোধী যারা ছিল, ইসলাম বিরোধী যারা ছিল, কোরআন বিরোধী যারা ছিল, তারা নবীকে বলতো মুহাম্মদ নিজের থেকে বানায় বানায় কোরআন বানায়, কোরআন বানায় বানায় আমাদের কাছে বলে। আল্লাহ বলেন এর অর্থ যদি মদিনার নবী যদি জানতো গো, অবশ্যই মদিনার নবী এর অর্থ বলতো। মুফাসসিরিনে কেরাম বলেন আলিফ লাম মিম, মুফাসসিরিনে কেরাম বলেন এর কোনো অর্থ নাই। এর অর্থ ব্যাখ্যা করতে যায় তারা বলেন এর উদ্দেশ্য, এর মুরাদ আমার আল্লাহ ভালো জানে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর অর্থ কেউ জানে না, যেহেতু কালামটা আল্লাহর, আল্লাহ জানে, নবী জানে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর নবী যদি কোরআন যদি নবী যদি নিজে নিজে বানা বানায় পড়তেন তাহলে নবী এর অর্থ জানতেন। কথা বলেন না যে ঠিক কিনা? যেহেতু আমার নবীও এর অর্থ জানে না, সাহাবায়ে কেরাম এর অর্থ জানে না, এদের পরবর্তীতে যারা তাবে ছিলেন, তাবে তাবেইন যারা ছিলেন, সলফে সলিহিন যারা ছিলেন, খুলাফায়ে রাশিদিন যারা ছিলেন, আইম্মায়ে মুস্তাহাজিন যারা ছিলেন, যারা বড় বড় মুফাসসিরিন কেরাম ছিলেন, এর অর্থ কেউ জানেন না। তার মানে এটা গোপন রাখা হয়েছে, এর অর্থটা গোপন রাখা হয়েছে। বলে কেমন করে গোপন রাখা হলো? বলে এর অর্থ আমার আল্লাহ গোপন রেখেছেন, অবশ্যই এর পিছনে একটা কারণ আছে। কথা বলেন ঠিক কিনা? অথচ গোটা কোরআনের অর্থ আমার আল্লাহ জানায়া দিয়েছে। এর মধ্যে কিছু হুকুম আছে, এর মধ্যে কিছু জায়েজ না জায়েজ, কুফর শিরক বিদআত আমার আল্লাহ আলাদা আলাদা করে আয়াত নাজিল করলেন, সূরা নাজিল করলেন। এখানে স্পষ্ট করে আমার আল্লাহ বলেন, তোমার কাছে যদি কোনো দামি যদি সম্পদ হয়, আলমারি যদি হয়, সুকেস যদি হয়, তোমার একটা সুন্দর বাড়ি হয়, তুমি ওখানে একটা তালা লাগায়া দাও। কি লাগায়া দাও? তালা, সিকিউরিটি গার্ড, সিসি ক্যামেরা লাগাও। বলে কেন? বলে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সম্পদ আছে, এটা হেফাজতের জন্য তালা লাগায়া দিছো। কথা বলেন না যে ঠিক কিনা? আল্লাহ বলেন কোরআনের শুরুতে আমি একটা তালা লাগায়া দিলাম, এই কোরআনের শুরুতে একটা পাসওয়ার্ড লাগায়া দিলাম, আমি আল্লাহ ছাড়া এর অর্থ কেউ জানে না। এই তালারের পাসওয়ার্ড আমার কাছে। এই যে আমার মোবাইল ফোনে আমার ব্যক্তিগত অনেক ডকুমেন্ট আছে, যাদের কাছে আইফেল এফএন গুলা যাদের কাছে আছে, যাদের কাছে ল্যাপটপ আছে, ম্যাক আছে, যাদের কাছে বিভিন্ন কম্পিউটার আছে, এক একটা মোবাইলের এক একজনের এক একটা ডিভাইসে পাসওয়ার্ড আছে না নাই? বলে এক একজনের ব্যক্তিগত এক একটা ডকুমেন্ট আছে, যেখানে অন্য কারো কোনো অধিকার নাই। আল্লাহ বলেন এখানে অর্থের বেলায় আমারই অধিকার, এর অর্থ আমি আল্লাহর কাছে রেখে দিলাম, এর অর্থ কেউ জানে না, এর অর্থ আমি আল্লাহ ভালো জানি। সুবহান সুবহানাল্লাহ। কি ডাউন হয়েছে? মোনাজাত দিয়ে দিব, আর একটু চলবে? আল্লাহ বলেন এর অর্থ কেউ জানে না, তার মানে আমিও জানি না। এর মানে কি? আলিফ লাম মিম, কোরআনের শুরুতে আল্লাহ বলেন একটা পাসওয়ার্ড, একটা মোহর লাগাইয়া দিলাম, যাতে করে যারা বাহাদুরি করে, যারা বলে অর্থ না বুঝে পড়লে কোনো লাভ নাই, তাদেরকে আল্লাহ উচিত শিক্ষা দিয়ে দিল। তুমি যদি অর্থ যদি জানো বলো আলিফ লাম মিমের অর্থ কি? কথা বলেন না যে ঠিক কিনা? আল্লাহ বলে দুনিয়ার কেউ অর্থ জানে না, আমি আল্লাহ জানি। যদি কোনো বীর বাহাদুর কয় কোরআনের অর্থ না বুঝে পড়লে কোনো লাভ নাই, তাদের কাছে প্রশ্ন হলো আলিফ লাম মিমের অর্থ কি? কথা কন না যে ঠিক কিনা? আমি বলবো কোরআনের অর্থ বুঝার কোনো দরকার নাই, কোরআনও তুমি পড়তে পারো না, আল্লাহর কালামটা নাও, আল্লাহর কালামটার দিকে হাত বোলাও, পড়তেও যদি না পারো আল্লাহর কালামের চেহারার দিকে বান্দা যদি তাকাইয়া থাকো, খুদার কসম, খুদার কসম, অর্থ জানা লাগবে না, তাকাইয়া থাকলেও আমলনামায় বড় সওয়াব পাওয়া যায়। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বাশনু কাদিমাস্তি কাদিমাস্তি নাইনু। কোন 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 মুফাসসিরিনে কেরাম বলেন অবশ্যই আলিফ লাম মিমের অর্থ আছে, অবশ্যই আলিফ লাম মিমের অর্থ আছে। বলে আলিফ শব্দের অর্থ হলো, এর উদ্দেশ্য হলো, এর মুরাদ হলো আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। লাম এর মুরাদের উদ্দেশ্য হলো জিব্রাইল আমিন, আর মিম এর মুরাদ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেন এখানে আল্লাহ এবং নবী, মাঝখানে জিবরাইল আমিন, এই তিনজনের কথা বোঝানো হয়েছে। কিন্তু শেষমেশ কথা বলে এর উদ্দেশ্য একমাত্র আল্লাহই ভালো জানে, আমি জানি না। সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, সাভারের আশুলিয়ার মুসলমান, আল্লাহর কালামের অর্থ বোঝার দরকার নাই। ও মুসলমান, যারা বলে অর্থ না বুঝে পড়লে কোনো লাভ নাই, আগামীতে সামনে রমজান মাস আসতেছে, দুই হাজার পঁচিশ সালের রমজান, বহু হাফেজ সাহেব আছে, গোটা কোরআন মুখস্থ আছে, রমজান মাসে তারাবি পড়ায়, বাংলার জমিনে লক্ষ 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 তারাবি, মসজিদে মসজিদে খতমে তারাবি হয় কি হয় না? যদি বলে অর্থ যদি না বুঝে কোনো পড়লে কোনো লাভ নাই, তাদের উদ্দেশ্য হলো একটা মসজিদেও তারাবির দরকার নাই। কথা কও ঠিক কিনা? কারণ হাফেজ সাহেব আট বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর হাফেজ সাহেবের অর্থ জানে না, হাফেজ সাহেবের কিছুই জানে না, শুধু আরবি মুখস্থ জানে। এই কোরআনটা মুখস্থ নামাজে দাঁড়াইয়া পড়ে, যারা শ্রোতা এরা তো আরো আগে থেকেই জানে না। কথা বলেন ঠিক কিনা? এদের উদ্দেশ্য হলো, যারা বলে কোরআনের অর্থ না বুঝে পারলে কোনো লাভ নাই, তারা আমাদেরকে বুঝাইতে চায়, তারা আমাদেরকে বুঝাইতে চায় না বুঝে যদি পড়লে বলি লাভ হবে না, মানুষ তখন নামাজ ছেড়ে দিবে, অর্থ বুঝে না কি দরকার, মানুষ তখন রোজা ছেড়ে দিবে কি দরকার। রমজানে যে হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি কোরআনের তেলাওয়াতের খতম হয়, মানুষদেরকে কোরআন থেকে সরায়া দিবে। বেঈমানের দল যতই চক্রান্ত করো, আল্লাহর কালামের বিরুদ্ধে চরণ যারা গিয়েছে এরা একটাও জমিনে নাই। এই কোরআন জিন্দা আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা? এই জোরে বলেন না কেন, ঠিক কিনা? এই কোরআনের উপরে যদি কেউ আঘাত ধারে বেঈমান, এই কোরআনের বিরুদ্ধে যদি যে কথা কো, তুমি বান্দা বলতে পারো বা, কারণ আল্লাহ স্বাধীনতা দিল, তুমি বান্দা ইসলামের বিরুদ্ধে কথা বলো। বহু বান্দা জমিনে ইসলামের বিরুদ্ধে, টুপির বিরুদ্ধে, পাগড়ির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যায় কথা কয়। আর একদল মৌলবী আছে এরা হক কথা কয় না, কারণ তারা তাদের পিঠ বাঁচানোর চিন্তা করে, জেলখানায় যাওয়ার ডরে কথা কয় না। কথা কন না যে ঠিক কিনা? একটু জেনে থাকলে বলবেন, ইউসুফ নবীর জেলখানায় ছিল কি ছিল না? পয়গম্বর ইউসুফ নবী শ্রেষ্ঠতম সুন্দর, যার নামে আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে সূরা ইউসুফ দিলেন। ঘটনা বললে পাবেন, জুলাইখার চক্রান্ত, ইন্না কাইদা কুন্না আযীম, চক্রান্ত করতে করতে তাকে জেলখানা পর্যন্ত নিয়ে গেল। আজিজে মিশর যখন তার জেলখানায় দিল, সে নিজেও জানে জুলাইখা বড় চক্রান্তশীল, জুলাইখা চক্রান্ত করে তার জেলখানায় ঢুকাইছে। তবে আমার আল্লাহ যদি সম্মান যদি দিয়া দেয়, ইউসুফ নবীর জেলখানা থেকে বের করে ওই মিশরের জমিনের খাদ্য মন্ত্রণালয়ের মন্ত্রী বানাইছেন কি বানায় নাই? এই কথা কন না কেন, বানায় নাই? বানাইতে যদি পারে, ওই আল্লাহ কি এখন আছে না নাই? ওই আল্লাহ কি দুর্বল হয়ে গেছে? ওই আল্লাহ কি আজও আছে? ওই আল্লাহ যদি জেলখানায় ঢুকায়া দেয়, জেলখানায় ঢুইকাছে যেটা জানি, জেলখানার ভিতরেও দাওয়াতের কাজ চলবে। আমরা মুসলমানেরা ঘর।